এই দুর্বল প্রশাসন দিয়ে ১২ তারিখের যে নির্বাচন, এটা সুষ্ঠু হবে কিনা আমরা আশঙ্কার মধ্যে রয়েছে। সম্মানিত শেরপুরবাসী ও দেশবাসী, আমরা গভীর শোকাহত যে আজকে শেরপুর ৩ আসনের ঝিনাইগাতী উপজেলা কর্মকর্তার উদ্যোগে সকল দলের উপস্থিতিতে নির্বাচনী ইশতেহার পাঠ করার একটা অনুষ্ঠান ছিল। আমাদের তিনের প্রার্থী নুরুজ্জামান বাদল ভাইয়ের নেতৃত্বে আমাদের কর্মীরা সেখানে যাওয়ার পরে ধানের শীষের প্রার্থী মাহমুদুল হক সাহেব রুবেলের নেতৃত্বে এই অতর্কিতভাবে আমাদের উপর হামলা চালিয়ে আমাদেরকে এ পর্যন্ত আমাদের তথ্য অনুযায়ী ১৬ জন ভাই গুরুতর আহত হয়েছে। এদের মধ্যে ৩ জনকে আমরা ময়মনসিংহ পাঠিয়েছি, আর বাকি এখানে ১৩ জন চিকিৎসা নিচ্ছে, এরাও গুরুতর।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
একজন ভাই শ্রীবরদী উপজেলার সেক্রেটারি মাওলানা রেজাউল করিম, সে মারা গিয়েছে। আমরা এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনকে বলছি, আপনাদের পরিচালিত নিয়ন্ত্রিত এই প্রোগ্রাম কেন সুশৃঙ্খল হলো না? কেন সন্ত্রাসীরা এখানে আক্রমণ করলো? কেন আপনারা আমাদের ভাইদেরকে নিরাপত্তা দিতে পারলেন না? কোথায় আপনাদের দুর্বলতা? এবং এটার সাথে এই আশঙ্কাও করছি যে এই দুর্বল প্রশাসন দিয়ে ১২ তারিখের যে নির্বাচন, এটা সুষ্ঠু হবে কিনা আমরা আশঙ্কার মধ্যে রয়েছে। এবং আমি বলতে চাই যে এই সন্ত্রাসীদেরকে ২৪ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন, তাহলে এই ক্ষুব্ধ জনতা তারা শান্ত হবে। নতুবা এই আইন শৃঙ্খলার পরিস্থিতি কি হবে, যদি নষ্ট হয় এর জন্য প্রশাসনই দায়ী থাকবে।